মাটির নিচের মানুষগুলো একটি সেজদা দেওয়ার জন্য আফসোস করে, আর মাটির উপরের মানুষগুলো সেজদা না দেওয়ার জন্য অজুহাত খোঁজে। এখনো সময় আছে, মসজিদে যাও, সেজদা করো, কোরআন পড়ো, হাদিস পড়ো, উলামা কেরামের সহবতে থাকো, সত্য কথা বলো, মিথ্যা পরিহার করো, পিতামাতার আনুগত্য করো, নেক আমল করো। তবে মাটির নিচে যাওয়ার পর একটি সেজদার জন্য তোমাকে আফসোস করতে হবে না, বরং মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সেজদার বিনিময়ে এমন জান্নাত দান করবেন যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো চিন্তা নেই। যখন যা মন চাই তখন সেটাই করতে পারবে। সেটা হলো চিরসুখময় স্থান জান্নাত, যেই জান্নাতের একটি ইটের বিনিময় পুরো পৃথিবী বিক্রি করলেও হবে না। বলেন সুবহানাল্লাহ। আর যদি দুনিয়াতে সেজদা না করো, আল্লাহর আনুগত্য না করো, নেক আমল না করো, রাসূলের আদর্শে না চলো, তাহলে মাটির নিচে যাওয়ার পর একটা সেজদা দেওয়ার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য তোমার আফসোস করতে হবে, যে আফসোসের আর কোনো সীমা থাকবে না, এরপর আর কোনো সুযোগও পাবে না। সুতরাং যা করার এখনই করে নাও, এখনই সময়, দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাতে সকল সম্পদ অর্জন করে নাও।